নিরামিষ ঘুগনিটা, তো সেটা এখন মিঠি রুটি দিয়ে খেয়ে যাবে। আর এই যে করে দিচ্ছি মিঠির জন্য পোলাও গোবিন্দভোগ চালের। সকাল সকাল মিঠি এখন এটা নিয়ে যাবে স্কুল। এখন ঘড়িতে ছটা একান্ন বাজলেও মিঠি ছটা পঁয়ত্রিশ আজকে বেরিয়ে গেছে। আজকে খুবই সকাল সকাল স্কুল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। সকাল সকাল আবার বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। দেখছেন চারদিকে কি অবস্থা, পুরো বৃষ্টি পড়ে। তো মিঠি বেরিয়ে গেছে এখন অনেকক্ষণই। সকাল সকাল মাছকে চারা দেওয়া আমার হয়ে গেছে। মাছগুলো এখন খেলা করছে, দেখুন। সো গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে না আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আজ আমার ভিডিওটি আপনারা এখন দেখছেন। আজকে হয়ে গেল আপনাদের বুধবার, কালকে মঙ্গলবার ছিল। তো মঙ্গলবারে কালকে আমি আর ব্লগ করিনি, কালকে মিঠি বাড়িতে ছিল, আমি কালকে মিঠিকে স্কুল যেতে দিইনি। আর আজকে যেহেতু ইন্সপেকশন আছে, তার জন্য কালকে রাতেই গাড়ি ফোন করে বলেছিল যে সাড়ে ছটার মধ্যেই তুলবো, রেডি করে রাখবেন মিঠিকে। তো সেই রকমই কথা মতন আমি সাড়ে ছটার মধ্যেই রেডি করে রেখেছিলাম, আর ছটা পঁয়ত্রিশের মধ্যেই গাড়ি এসে নিয়ে চলে গেছে। মানে মিঠি পাঁচ মিনিট কেন তিন মিনিটও দাঁড়াতে হয়নি, মিঠি শুটা পড়েছে আর বেরিয়ে গেছে। তো তোমাদের সঙ্গে প্রথমেই শেয়ার করলাম, ওকে গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করে দিয়েছিলাম। আর কালকে যেহেতু নিরামিষ ঘুগনি আর রুটি করেছিলাম, কালকে মন্দির গেছিলাম, কিন্তু কালকে আমি যা মুষলধারায় বৃষ্টি পড়ছিল আমি আর মোবাইলটা নিয়ে যাইনি, যার কারণে কালকে আর বাবার দর্শন আপনাদের সঙ্গে করানো হয়নি। কাল আমি গেছি, বাট এত বৃষ্টি পড়ছিল যে আমার যেতেও অনেকখানি দেরি হয়ে গেছে। ভিজে ভিজে হলেও আমি গেছি লাস্ট পর্যন্ত। তো যাই হোক, চলুন তাহলে আজকে ব্লগটা এখন থেকে শুরু করা যাক। ব্লগে অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটা। আর আমি এখনো চা খাইনি সকালে, বাসন টাসনগুলো ধোবো, আর এবার একটু চাটা করি, তারপর বাসন টাসনগুলো ধোবো। মেয়েটি চলে গেল তো একটু বসেই ছিলাম, মাছকে চারা দিলাম, মানে সকালে যে দানা দিতে হয় আর কি মাছকে, সেগুলো দিয়ে টিয়ে একবারই আমরা চালিয়ে দিলাম। এখন বৃষ্টি পড়ছে জানেন বাইরে, সেটাই খুব টেনশন হয়। কেন ওই যে শ্রীরামপুরের যে নদীটা, মানে আপনাদের দামোদর নদীটা আছে, দামোদর নদীটাও যদি ভরে যায় বিচে, আর ওদিকে আমাদের তেরো নম্বর পুলের যে মেন যে পুলটা আছে, ওখানেও জল জমে যায়। কারণ ওই পুলটা পেরিয়ে আমরা স্কুল যেতাম, তো অর্ধেক সময় বৃষ্টি পড়লে এই পাম্পে জল যতক্ষণ না উঠাতো ততক্ষণ আর কেউ পেরাপেরি করা খুবই কষ্টকর হয়ে যেত, অনেকখানি জল উঠে যায়।
সেটাই কষ্ট। আমি এই জন্য সকালে গাড়িকে ফোন করেছি, তখন ছটা পাঁচ বাজে, যে যাবার মতন রাস্তা ঠিক আছে তো? বললো হ্যাঁ ওদি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বললাম ঠিক আছে চলো তাহলে। আমি টিফিন টিফিন বানিয়ে মিঠিকে রেডি করলাম। রেডি মানে মিঠিকে তখন রেডি করে দিতে হয় না, নিজে নিজে রেডি হয়ে যায়। তো আমি ওকে ঝাঁকা নাড়া দিয়ে উঠিয়ে দিলাম, নাহলে উঠতে চায় না তো। আমি ছেড়ে দিয়ে চলে গেলে দেখবেন উবুড়ে আবার শুয়ে পড়েছে। তো যতক্ষণ লেগে থাকবো পিছনে ততক্ষণ তাড়াতাড়ি করবে। আর রাতে শোয়ার সময় তো তাই চিৎকার করবো, নাহলে আমার জন্য বসে বসে অপেক্ষা করবে। আর আমার কত কাজ থাকে, সেগুলো করি টরি তারপর গিয়ে শুই, বসে থাকবো চুপ করে, কখন আমি আসবো জিনিস হবে আমার সাথে, নাহলে বলবে দাও তোমার পা টিপি এই করি। তো চলুন তবে এবার একটু চা করি, কারণ এখন ঘড়িতে সময় হয়ে গেল সাতটা দশ। তুমি কবে চা? আরে আমার পা মার খাবে, চা করো। নতুন ক্যানটা না, ওই ক্যানটা আমি জলে ভিজিয়ে দিচ্ছি, কালকের ক্যানটা তোমাকে চা করে দেওয়ার পর জলে ভিজিয়ে। চলুন তবে চা করি।
Party time, sipping drinks, party, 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 party time, sipping drinks, party, party.
তো বন্ধুরা পুজো টুজো কমপ্লিট, আমি এখন ঘুগনিটা একটু গরম করবো, দিয়ে খাবো মুড়ি, আর রোজ খাবে শুধু ঘুগনি। আর বাজার থেকে চলে এসছে মাছ, এই যে একটা মাছ এসছে, আর আবার নিয়ে এসছে লোটে। দেখা যাক দুটোর কি করি, এটা পেঁপে দিয়ে ঝোল করবো, আর এটা একটু ভাবছি কারি বানাবো লোটে মাছটা আজকে। তো ওরা দুজনেই খাবে, মানে তিনজনেই খাবে। তো চলো আমি একটু আগে খাবারটা খেয়ে নিই, তারপর বাকিটা করবো। আর এদিকে আমার ভাতটা নেমে গেছে, তারপর আমি এখানে সিঙ্কে উবু করে দিয়েছি। চলো ব্লগ অবশ্যই কন্টিনিউ থেকো, আমি ব্লগটা কন্টিনিউ করবো।
আছো দুটো আকার
It's your time, do it right. Come on, in the day or in the night. Don't be shy, you can try. They can never tell Your pride, put 'em up, you're enough. You can battle through the rough. It's a movement, so lead it, cultivate it and feed it. Let them say what they want, but never believe it. You do you, they do them, but love wins in the end. Again and again, you can transcend. It's a movement, so lead it, cultivate it and feed it. It's your moment. Yeah, you know you want it, you can do it. If you push right through it, they can't stop you. You know they can't stop you. It's your moment, and you gotta make it. It's your moment. Yeah, you
আর দেখি পেঁপে দিয়ে মাছটা ঝোল করবো। মাছটা একদমই লোকাল মাছ বলছে, আর রুই মাছ। তো পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে যাবে। আর লোটে মাছটা দেখি বড়া নালে কিছু একটা করে দেবো। কি করবো না করবো অবশ্যই আপনার সঙ্গে ব্লগে সেটা শেয়ার করতে থাকবো। অবশ্যই ব্লগের সঙ্গে দেখুন, আজকে দেখুন আজকে ব্লগটা।
তো বন্ধুরা এদিকে আমার আলু সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি আলুটাতে নুন দিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটু জিরে আর লঙ্কা খড়িয়ে নেবো, তারপর আলুটা মেখে আলাদা করে সরিয়ে দেবো। এখন বসিয়ে দিয়েছি পটল ভাজা, আর এদিকে কিন্তু আমি ঢ্যাঁড়স আলু ভাজাটা করে দিয়েছি। তো এটা আগে করে বসাবো মাছটা, আর এদিকে মুসুরি ডাল। তো চলো এগুলো হয়ে যাবার পরে আমি মাছটা বসাবো। এগুলো হবার পরেই মাছটাকে বসিয়ে দেবো। এখানে আমি চার পিস মাছ দেখো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করেই ভেজে দিয়েছি। আর এখানে ওদের পটল আলু দিয়ে ঝোলটা একবার টকবক করে ফুটছে। এবার ভালো করে একটু ফুটে যাক, আলুটা সেদ্ধ হলেই মাছটা দিয়ে দেবো। আর এদিকে দেখাই চলো, দেখো লোটে মাছটা ম্যারিনেট করে রেখেছি। এবার আমি এটা বড়া বানাবো। বড়া বানিয়ে কারি বানানো যায়, শুধুমাত্র গ্রেভিতে তৈরি হবে, আর কিংবা পকোড়া তৈরি করা যায়, যেটা ইচ্ছা। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো মাছের ঝোল রেডি, আর আমার শাশুড়ি মা নিয়ে চলে গেছে, বসে পড়েছে খেতে। বাকিদের সমস্ত কিছু শেয়ার। লোটে মাছের বড়াটা একটু অন্যভাবে বানিয়েছি, দেখতে পাচ্ছ। আর যদি অবশ্যই তোমরা এই রেসিপিটা আমাকে বলো, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে নেক্সট টাইম শেয়ার করব। এটা তো আজকে সমস্তটা রেডি হয়ে গেছে, যেটা আমি ভিডিও ফুটেজ তুলিনি। এই দেখো আমার, আমি এখানে চারটে মতন দিয়েছিলাম। তো এতক্ষণ আমি মিডিয়াম আঁচে ভাজছিলাম, এবার আমি একটু হাই ফ্লেমে ভেজে নেবো এটা। বাকি কমপ্লিট। এবার ও টেস্ট করে বলবে নুনটা কেমন কি লাগবে না লাগবে।
আর এটাও খেতে খুবই ভালো লাগে। এটা বিকালে স্ন্যাক্সে মানে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে নিলে খুব ভালো লাগে। তো যদি তোমরা এই রেসিপিটা দেখতে চাও লোটে মাছের, তো এই যে দেখো যে ব্যাটারটা রেডি করেছি, যে লোটে মাছটা রেডি করে রাখা আছে, তো তোমরা আমাকে বলো, আমি তোমাদেরকে লোটে মাছের বড়াটা এদিকে আমি একটুখানি টমেটো সস আর একটু মেয়োনিজ দিয়ে সার্ভ করে দিয়েছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একদম সামনে থেকে দেখিয়ে দিই। দেখো
তো চলো খেয়ে বলবে কেমন হয়েছে। নুন টুন দেখতে মানে এখন বড়াটা দিলাম, এখন খেয়ে বলবে, বাট নুনটা যেহেতু আমি চেক করতে পারবো না এখন,
হুম। তাহলে বিট নুন ছড়িয়ে দিতে হচ্ছে নিয়ে।
তুমি খেয়ে বলো।
হুম, ঠিক আছে।
ঠিক আছে নুন কেমন হয়েছে খেতে?
হুম, দারুণ।
তাহলে সবাই করবে বাড়িতে বলছে একবার লোটে মাছের বড়াটা। আজ একটু অন্যভাবে করলাম।
দেখো সকালে ওকে টিফিনে দিয়ে দিয়েছিলাম পোলাও,
সেটা নিয়ে হয়নি, বলছে এখন আমি পোলাও খাবো প্লাস মাছের বড়া, লোটে মাছের বড়া। এই যে লোটে মাছের তিনটে বড়া আপাতত ভেজেছি, আর এগুলো এখন ভেজে দেবো, দিয়ে আমরা মা বেটি খেতে বসবো। আমার আলু সিদ্ধ ভাত আর ওদের এই যে মাছ। তো চলো, তো এই দেখুন ঘড়িতে বাজছে যে চারটে বাজতে কুড়ি মিনিট বাকি। আমরা মা বেটি এবার লাঞ্চ করতে বসবো। এই যে বিটিকে দিয়ে দিয়েছি, মিটি পোলাওয়ের সঙ্গে খাচ্ছে। কি খাচ্ছ?
লোটে মাছের বড়া একদম কেএফসি চিকেনের মতন লাগছে, মাস্ত।
কেমন লাগছে? আর ও কতগুলো বড়া ভেজে দিয়েছে, ওর বাবাও খেয়েছে, আর ঠাম্মা বিকালে খাবে।
Two thousand years later.
বন্ধুরা এখন ঘড়িতে টাইম প্রায় দশটা বারো, আর রাতে ডিনার বলতে আর কিছু করতে হয়নি, সবই আছে। একটু মাছের বড়াটা ভেজে দিয়েছিলাম। আর এখন যেহেতু জানো আমার আমি আমি কেকের বিজনেস করি, বাট একটু অসুবিধার জন্য আমি এখন ওটা করতে পারছি না। তো ওই আর কি, যেহেতু আমার জিনিসগুলো রাখা আছে, যেটুকু ওই মানে ক্রিমের প্রসেসিং তো কিছু করতে পারছি না, ম্যাটেরিয়ালসগুলো সব উপরে তুলে দেওয়া আছে। তো এই আর কি এগুলো একটুখানি বানালাম, এগুলো ছাড়া আর তো কিছু বানানো যাবে না। এই একটু এই আর কি, এর বেশি আমি তো ক্রিম দিয়ে আর কিছু করতে পারছি না। তো এই আর কি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর এখানে খানিকক্ষণ আগে মাকে ভেজে দিয়েছি চারটে মাছের বড়া। তো বাস আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আবার একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা। এইটুকুই বাইরে বেরিয়ে আছে, বাকি যে ক্রিমের প্রসেসিংগুলো আমি করি, সাজাই কেকটাকে, সেগুলো আমি আর পারতে পারছি না এখন, একটুখানি অসুবিধা হয়ে গেছে। যাই হোক, যার জন্য আমি এখন কোনো অর্ডারও সে নিতেই পারছি না, কোনো অর্ডার নিইনি, কোনো অর্ডারের কাজও করিনি। এই জাস্ট মেয়ে একটু ধরলো বলে ওকে এটা একটু চকলেট কেকটা করে দিলাম। দুটো কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা কাপ কেক, এটা দেখছো নেই, এটা বিটি খেয়ে নিয়েছে বার করে।